নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE 24 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বলিউড অভিনেতা সুনীল পাল সহ সারেগামাপার চ্যাম্পিয়নদের সাংস্কৃতিক সন্ধ্যা শিলচরে সাংবাদিক সম্মেলন এ কথা জানালেন অম্বিকাপুর পূর্বপাড়া পূজা কমিটির কর্মকর্তারা। প্রতি বছরের ন্যায় এবারও দুর্গা উৎসবকে সামনে রেখে জনগণকে চমক দিতে প্রস্তুত অম্বিকাপুর পূর্বপাড়া পূজা কমিটি। বৃহস্পতিবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কমিটির কর্মকর্তারা জানান, 105তম বর্ষপূর্তি উপলক্ষে আকর্ষণীয় মণ্ডল ও ভব্য দেবী প্রতিমা নির্মাণের পাশাপাশি বিশেষ আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে। মহাপঞ্চমীতে কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে মণ্ডপের উদ্বোধন করবেন। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে জেলার পুলিশ সুপার নোমাল মাহাতো সহ এলাকার প্রবীণ নাগরিকদের উপস্থিতিতে কমিটির থিম সং উন্মোচন করা হবে। এবারের পুজো আয়োজন কমিটি বলিউড অভিনেতা সুনীল পালকে আমন্ত্রণ জানিয়েছেন। ওনার উপস্থিতিতে 8 অক্টোবর আয়োজিত হতে যাওয়া সাংস্কৃতিক সন্ধ্যায় দর্শনার্থীদের বিশেষ নজর কাড়বে বলে এদিন আশা প্রকাশ করছেন আয়োজকরা। এছাড়াও জি বাংলা সারেগামাপার চ্যাম্পিয়ন অলিভা চক্রবর্তী ও বিবেক মুখার্জি ও তাদের অনুষ্ঠান পরিবেশন করবেন। এছাড়াও সুদূর মুম্বাই থেকে অ্যাঙ্কার, মিমিক্রি ও ভয়েস আর্টিস্ট অভিষেক তেওয়ারি উপস্থিত থেকে গোটা অনুষ্ঠানের সঞ্চালনা করবেন বলেও জানিয়েছেন আয়োজকরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
মিডিয়ার সবাই আপনারা যেভাবে এগিয়ে এসেছেন, আমাদের প্রতি বছর যেভাবে থাকেন, এবারও আশা রাখবো আপনারা থাকবেন এবং আপনাদের সকল সহপরিবারে আপনাদের এই শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। আমরা অম্বিকাপুর পূর্বপাড়া এবছর 105তম বৎসরে পৌঁছে গেছি এবং প্রতি বছরের ন্যায় এবারও আমরা আমাদের যা অনুষ্ঠান সূচি থাকে বা দুর্গা উৎসবের যে বিভিন্ন দিক থাকে সেগুলো আমরা করার চেষ্টা করছি এবং সেই হিসেবে আমরা পঞ্চমীর দিন মানে 8 তারিখ আমরা আমাদের পুজো উদ্বোধন করব এবং তাতে আমরা চিফ গেস্ট হিসাবে আমাদের জেলা উপায়ুক্তকে বলেছি উনি যেন আমাদের এই চিফ গেস্ট হয়ে সেদিন উদ্বোধনটা করেন এবং গেস্ট অফ অনার হিসাবে আমরা আমাদের এসপি মহোদয় নোমল মাহাতোকে বলেছি উনি যেন গেস্ট অফ অনার হিসাবে থাকেন তার সাথে এবং আমাদের পাড়ার যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন তাদেরকে নিয়েই সেদিন আমাদের উদ্বোধনটা হবে এবং সেদিনই আমরা আমাদের থিম সংটা রিলিজ করব। যে থিম সংটা লিরিক্স দিয়েছে, লিখেছেন বিশ্বরাজ ভট্টাচার্য এবং তার সুর দিয়েছে এবং মিউজিক কম্পোজিং করেছে টোটাল বিষয়টা আমাদের বিক্রমজিৎ বাউলিয়া আমাদেরই মেম্বার, এবং ভিডিওগ্রাফিটা টোটালি করেছে শুভ্রজিৎ, আমাদেরই আরেকজন মেম্বার। তো এটা একটা পার্ট। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে প্রত্যেক বছরই আমরা উদ্বোধনের সময় আমরা চেষ্টা করি একটা অনুষ্ঠান দিয়ে শুরু করার, কারণ পুজোর পর জেনারেলি দেখা যায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, কিন্তু আমরা উদ্বোধনের দিনের সময় আমরা চেষ্টা করি যে আমরা সেই অনুষ্ঠানটা করার।